সম্মানিত দর্শক, আমার পিছনে দেখতে পারতেছেন বিজিএমইএ, এই বিজিএমইএ এই ভবন, এই ভবনটা কিসের জন্য, কেন, কোথায় অবস্থিত আমি বলতাছি। এই ভবনটা আগে ছিল কারওয়ান বাজারে, এখন এই ভবনটা আনছে আপনি উত্তরা মেট্রো সেন্টারের পাশে। এখানে কেন আসে মানুষ, কি কাজ, সেটাই বলতাছি। এখানে গার্মেন্টস শ্রমিকদের যে সমাধান করতে হয় না, গার্মেন্টস শ্রমিক এখানে সমাধান আসে, মালিক পক্ষ এখানে আসে, উভয়ই আসে এখানে। এখানে আমি আসছি যে কারণে, এখানে আসছি একটা উদ্দেশ্য নিয়ে, সেটা আমি বলতাছি। এই ভবনে আপনার শ্রমিকদের সমস্যার জন্য আসছিলাম। একটা শ্রমিকের সমস্যা হলো, সেই শ্রমিক গার্মেন্টস থেকে বাইর করে দেওয়া হয়েছে। শ্রমিকের অপরাধ কি ছিল? মালিক পক্ষ আপনার গার্মেন্টসে আপনার উল্টাপাল্টা নিয়ম চালু করছে। একটা প্রেগনেন্ট মহিলা সে সিঁড়িতে উঠতে হবে, লিফটে তাকে ব্যবহার করতে দিবে না, এবং তাদের বেতন ঠিক আছে, আরো আদার্স অন্য কোনো প্রবলেম আছে। যে প্রবলেমটা হলো, আপনার ফ্যাক্টরি যে স্টাফ আছে তারা নারীদের প্রতি একটা হয়রানি আচরণ করে। তো শ্রমিকেরা যখন কথা বলে তখন সেই শ্রমিকদেরকে একটা লিস্ট করে বাহির করে দেওয়া হয়। এই বিজিএম ভবনে সেই শ্রমিকগুলো আসে, আসার পর এখান থেকে একটা সমাধান দেওয়া হয়, তাদের ন্যায্য পাওনাটা মালিক পক্ষকে বুঝিয়ে দেওয়ার জন্য বলা হয়। বেশ ভালো, মালিক পক্ষ তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হয় এবং প্রত্যয়নপত্র দেওয়া হয় যে অন্য কোথাও যেন চাকরি করতে পারে। শ্রমিকদেরকে প্রত্যয়নপত্র দেওয়ার পরও সেই শ্রমিকদেরকে ফিঙ্গার লক করে দেয় মালিক পক্ষ। মালিক পক্ষ ফিঙ্গার লক করে দেওয়ার কারণে সেই শ্রমিকগুলা অন্য কোনো অফিসে যা কাজ করতে পারে না। এটা কি সমাধান? আমি বিজিএম ভবন থেকে এটাই বলবো, শ্রমিক ভাইরা আপনারা ভিডিও বেশি করে শেয়ার করে দিবেন। বিজিএম ভবন থেকে এটাই জানাতে চাচ্ছি যে সমাধান যেন শুরু থেকে শেষ পর্যন্ত হয়। এই একটা দুটো শ্রমিক তখন আবার উল্টায় বিজিএম ভবন আসতে চায় না, সে শ্রমিকগুলা ধীরে ধীরে এই গার্মেন্টস সেক্টর ছেড়ে অন্য কোথাও যাচ্ছে।